এই পর্যন্ত দুইশো বাইশটা গাড়ি গেছে গা,
দুইশো বাইশ টাকা গাড়ি এখন পর্যন্ত ডেলিভারি দিছেন।
ডেলিভারি দিছি। এই যে রুম লাইট আছে, বড় হেডলাইট আছে, নিচে দুইটা ইমার্জেন্সি লাইট আছে, দুইটা হেডলাইট।
রুম লাইট আছে, বাহ। আপার ডিপারও আছে, আরে বাহ।
এই দেখেন এই যে ডিপার। আপনি ভিডিও থেকে যে দেখে আসে বলবে যে আমি তামিমের ভিডিওতে দেখে আসছি, টেকনাফ তেতুলিয়া জেনে যাইবো, ভাড়া ফুল ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
এ দেন আমার ব্রেক কিন্তু হাইড্রোলিক ব্রেক দেখেন, চাক্কা দেখেন, চাক্কা কেমন বেসরায়। গাড়ি গাড়ির মতো বানামু, আমার ব্রেক ডাল ভাঙ্গা কোনো জিনিস নাই। আরেকটা জিনিস, এই যে গাড়ি চালু, এ দেন গাড়ি কিন্তু চালু, গাড়ি কিন্তু চলবে না।
মানে হ্যাঁ হ্যাঁ, গাড়ি চালু। কেন?
এটা হাতের একটা খেলা আছে, নিয়ে এটা সব তো শিখাই না,
আচ্ছা, এগুলি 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 বলা যাবে না, তাই তো?
না বলা যাবে না। এই দেন গাড়ি কিন্তু চালু,
মানে আচ্ছা, কিন্তু গাড়ি চলবে না।
গাড়ি কিন্তু চালু, গাড়ি চলবে না।
আরে বাহ, মানে যে কিনবে সেই জানবে, মানে চুরি করা এই গাড়ি।
সিস্টেম আপনি এটা বাদ দেন, এটা বাদ দিলে এই যে গেড়ি লোক আছে, এটা তালা মেরে দিবেন।
আচ্ছা, এখানে তালামালা সিস্টেম করে রয়েছেন,
হ্যাঁ, গাড়ি খালি ঘুরবো কিন্তু গাড়ি নিতে পারবো না।
দিতে পারবো না ভাই, meter digital.
না, Diesel diesel meter আমি পর্যন্ত পাঁচ কিলো টেস্ট করছি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Info bd নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মাশাআল্লাহ মেটালে, আর দেখাবো হচ্ছে গিয়ে ব্যাটারি চালিত কাভার্ড ভ্যান। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ। ভাই পিছনে কি বানায় রাখছেন এটা?
ভাই মিনি কাভারবেন, চার মিলি অ্যাঙ্গেল দিয়া দুই দুই রানিং ওল্লিং কইরা চেসিস বানাইছি।
হ্যাঁ হ্যাঁ,
তারপর হলো এই যে ডোয়ার আছে, ক্যাশ ডোয়ার, আবার ডিস্ট্রিক্ট গাড়ির মতন গ্লাস, রুকিন গ্লাস আছে, সামনে বাম্পার আছে।
আচ্ছা, লুকিং গ্লাস দিছেন। আর বাম্পারটা সম্পর্কে একটু জানি, একটু বাম্পারটা কেমন?
বাম্পার হলো এক গাড়ি আরেক গাড়ি মেলে আমার গ্লাসটা পোর্টিং দিব, মানে সাপোর্ট দিব যে গ্লাসে কোনো নষ্ট মষ্ট না হয়।
আচ্ছা বাহ, এই যে সকেট জাম্পারটা ভাই, সকেট জাম্পারটা খেলে কেমন, এটা একটু দেখাইবেন নাকি?
এটা সকেট বাম্পার হলো এস বড় যে বড় বড় গের আছে না, এটা এটা হলো ডবল ডবল স্প্রিং, এটা ভাঙ্গা ভিতরে খেলবো।
হ্যাঁ আচ্ছা, মানে লাড়িতে পারে না। আরে বাবা, অনেক মজবুত মাশাআল্লাহ।
জি,
ভাই এক চাকা কি দিছেন, কিসের চাকা দিছেন?
চাকা হলো ষোলো ম্যাগনা, ষোলো সামনের, আর হলো এই যে পিছে দিছে হলো চারশো বারো।
মেঘনার ষোলো, বাহ খুবই চারশো বারো পিছনে।
জি এটা
আচ্ছা, পেছনের জায়গাটা একটু দেখতে চাই ভাই। কাভার্ড ভ্যান বানাইছেন, কারণ এখানে অনেকে হচ্ছে গিয়ে এগুলি হচ্ছে গিয়ে বিভিন্ন কারখানায় ব্যবহার করতে পারবে, তাই না ভাই?
জি না, এটা হলো একটা কোম্পানি ফ্যাক্টরিতে, এটা হলো আপনার এই যে সরিষা তেল, তারপর ঘি, এটা এটা টাঙ্গাইল ভুয়াপুর যাবো, টাঙ্গাইল ভুয়াপুর, ভুয়াপুর যাচ্ছে।
হ্যাঁ হুম হুম, টাঙ্গাইল ভুয়াপুর যাচ্ছে ঢাকার থেকে।
জি,
বাহ, পেছনের জায়গাটা একটু যদি দেখাইতেন আপনি খুইলা।
এই যে পিছনে জায়গা, এটা আগে বানিয়েছিলাম পাঁচ ফুট না, হ্যাঁ হলো মালের হিসাব করে এটা আরো ছয় ইঞ্চি বড় করে দিছি।
হ্যাঁ আচ্ছা,
এই হলো কাভার হয়েছে, এটা হলো লম্বা আছে সাড়ে পাঁচ ফুট, আর হলো হাইট আছে সাড়ে তিন ফুট, আর পাশে আছে চৌচল্লিশ ইঞ্চি, মানে সাড়ে তিন ফুট থেকে দুই ইঞ্চি বড়।
হ্যাঁ আচ্ছা, চৌচল্লিশ ইঞ্চি, বাহ, দুই ইঞ্চি, বাহ। আরে ভাই, ভাই পিছনে দিয়ে আবার ইয়েও লাগাইছেন,
হ্যাঁ, টায়ার লাগাই দিছি ডিস্ট্রিক্ট গাড়ির মতন, নিচে নাট খুলবো, বাস টায়ার নেমে যাবো।
টায়ার নামাই দিব। এরপর আবার হচ্ছে কি আপনার ইয়েও আছে, এই যে দুই দিকে ইন্ডিকেটর লাইট।
হ্যাঁ, একটা হলো ইন্ডিকেটর লাইট, দুইটা হলো হেডলাইট, রাইতে বেলা লাইট জ্বলানোর কারণে, আর একটা হলো বেড়ে গেল লাইট, মানে এখানে তিনটা লাইট আছে, তিনটা তিনটা ছয়টা।
হ্যাঁ, ওকে, ব্রেকের সাথে লাইট, মানে তিনটা তিনটা ছয়টা লাইট লাগাইছেন ভাই।
জি,
এটা তো মোটামুটি একটা ভালো মানে মাল টানার জন্য। কতটুকু মাল টানতে পারবে?
এটা মাল তার ক্যাপাসিটি হলো চোদ্দশো কেজি
চোদ্দশো কেজি মাল টানতে পারবে এটাতে, একদম কোনো ধরনের সমস্যা হবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আবার এনে ইট বালু সিমেন্ট আছে, লাগ লাগলে আমি টাইনা টাইনা দেখায় দিব।
খুব সুন্দর ভাই। নিচের যে মালামালগুলি ইউজ করছেন নিচে কিরকম?
দাদা এই এখানে একটা কাহিনী আছে, নিচের মাল এটি দেখান যাবো না।
আচ্ছা, কিলিগা।
আপনি ভিডিওতে দেখে দেখা, আপনি কুষ্টিয়া, বগুড়া, তারপর আপনার রংপুর, এরা আমার মাল নকল করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আয় কোন কি?
নকল কেমনে করতেছে? আগে জীবন বইরা আমি হ্যাঁ ভিডিও প্রতিটা আমার সেভ করা আছে, এই যে আমার মোবাইলে সেভ করা আছে, ঠিক আছে, ডাউনলোড করা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরা জীবন বইরা বক্স দিয়া চেসিস বানাইছে, আর আপনার ভিডিও ছাড়তে ছাড়তে এরা অ্যাঙ্গেল দিয়া মানে আমার কথা নকল করে আনে, হেরা অ্যাঙ্গেলে চেসিস বানাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হচ্ছে গিয়ে নকল করা হইতেছে।
হুম,
তাইলে এটার প্রয়োজন নাই, আমরা একটু গাড়িটা চালায় দেখতে চাই ভাই।
হ্যাঁ দেখতে পারেন, কোনো সমস্যা নাই, কিন্তু হ্যাঁ এটা ভাঙ্গা পাহাড় কেদা বালু এটা কিছু মানবো না।
গাড়িটা একটু চালান আপনি দেখি, গাড়িটা একটু চালান, কিচ্ছু হইব না, একটু চালান দেখি, আমি একটু চালান দেখি। আমি এদিকে একটা ঘুরন দেন দর্শক, গাড়িটা চলুক আগে দেখি। ব্যাটারি চালিত গাড়ি, কাভার্ড ভ্যান, ওয়াও, বাহ, মাশাআল্লাহ। মানে ভাবা যায়, মানে ব্যাটারি চালিত হচ্ছে গিয়ে কাভার্ড ভ্যান। এই ভ্যানটা দিয়ে হচ্ছে গিয়ে আপনি মোটামুটি কারখানার মানে যে কোনো জিনিস টানতে পারবেন, অনেকখানি ইউজলে ইয়া করে, মানে অনেকখানি।
আর বেড়ে গেলে হাইড্রোলিক ব্রেক, এটা হলো হাইড্রোলিক ব্রেক।
হাইড্রোলিক ব্রেক দেয়া।
আমার এই ব্রেক তো সবাই বানাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা ভাই, এটা এক চার্জে কতক্ষণ যাবে?
শোনেন, এটা এক চার্জে একশো বিশ কিলো,
এক চার্জে একশো বিশ কিলো যাবে।
মিরপুর এগারো থেকে সিঙ্গার মানিকগঞ্জ আছে না, মানিকগঞ্জ ফেরিঘাট, যেটা নতুন ব্রিজ হয়েছে, আমরা গেছি আবার আইছি, আপ ডাউন করছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চৌষট্টি চৌষট্টি কত মানে হলো একশো আঠাইশ, একশো আঠাইশ কিলো আপ ডাউন করছি।
চৌষট্টি চৌষট্টি মানে হচ্ছে গিয়ে একশো তিরিশ কিলো প্রায়। হ্যাঁ, একশো আঠাশ কিলো আপ ডাউন করছেন, পুরো বিশ গেজের সিট তো আছে।
পুরো বিশ গ্যাস গ্রিল মিস্ত্রিতে কাইটা গ্যাস দাম মাইপে নিব।
বাহ, জং টং পড়ার স্কোপ নাই তো ভাই জিপির।
জিপি জিপি রং ছাড়া দশ বছর থাকে।
আরে বাহ
কিছু কিছু জিনিস আছে আমরা লুট দিয়া প্র্যাকটিক্যাল দিয়া চলাই, এটা আমরা সবকিছু দেখি।
বাহ, খুব সুন্দর ভাই, সারা দেশে।
তারপরে যে রুকিন গ্লাস আছে চারটা,
আচ্ছা, এখানে লুকিং গ্লাস কটা দিচ্ছেন? চারটা।
চারটা দিছি, ভিতর দিয়েও দেখতে পারবো, বাইরে দিয়েও দেখতে পারবো।
আচ্ছা, এখানে দুইটা আর ভেতর দিয়ে হচ্ছে গিয়ে আবার দুইটা।
হ্যাঁ, আবার এই যে ব্যাটারি হলো সিকেট চাইনা কোম্পানি পাঁচটা,
আচ্ছা, ব্যাটারি গুলি একটু দেখি ভাই, ব্যাটারি কয়টা?
এই যে ব্যাটারি হলো পাঁচটা, এক দুই তিন চার পাঁচ, ছয় মাসের গ্যারান্টি ব্যাটারি।
পাঁচটা ব্যাটারি। আচ্ছা, ব্যাটারির। আচ্ছা
আর পোল্ট্রি মুল্টি খায় ব্যাটারি ফাইটে গেলে ওটা কোনো ফেরত নাই, ওটা তো ওটা তো দোষ আপনার,
আচ্ছা, ওটা তো আমার, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একদম পারফেক্ট।
আপনার ওটা দোষ তো আর আমার না।
কিন্তু ছয় মাসের গ্যারান্টি দিয়ে দিচ্ছেন ব্যাটারি, ব্যাটারি ছয় মাসের।
ছয় মাসের গ্যারান্টি, আপনারা আসতে হবে না, কোম্পানির লোক চলে যাবো।
বাহ,
এটা প্রাইস হলো বর্তমানে মানে মালের দাম সব বাড়তি।
হ্যাঁ,
এটা এখন বর্তমানে আমরা রেট বিক্রি করতেছি দুই লক্ষ তিরিশ করে,
দুই লাখ তিরিশ কি ব্যাটারি সহ?
পুরো কমপ্লিট, পুরো কমপ্লিট।
আচ্ছা, পুরো কমপ্লিট।
দেন আমি নিজে হপস বানাই, আমি হপস কিন্তু আগে কিনতাম, এখন কিনি না, আমি নিজে তৈরি করে দেন এই হপস।
ও বাহ, মানে মানে আপনি নিজে বানান মানে হচ্ছে গিয়ে ভাই আপনি এটা গ্যারান্টি দিতে পারবেন শক্তপোক্ত।
হম আমি নিজে নিজে দেন না দশ মিলি প্লেট দিয়ে হপস বানাইছি।
আরে বাহ বাহ,
এটা আমি কিছু কিছু জিনিস আমি নিজে তৈরি করি, আর এটা দেখাই না করে, কারণ আপনি ভিডিও দেখে অনেক নকল করতেছে।
না না ঠিক আছে ভাই, এগুলি দেখানোরও প্রয়োজন। আচ্ছা, নকল করতেছে, যার প্রয়োজন হবে এরকম কাভার্ড ভ্যান সে চলে আসতে পারবে সারা দেশের যে কোনো জায়গা থেকে। আপনি অর্ডার আসলে বানিয়ে দিতে পারবেন তো?
আপনি ট্যাগ আপনার তেঁতুলিয়া জেনে বলবেন, আপনারা না আসতে পারেন, গাড়ি যেটা পছন্দ করবেন আমার মোবাইলে পাঠিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
পাঠা দেওয়ার পরে আপনি বিশ হাজার টাকা অ্যাডভান্স দিবেন, গাড়ি কমপ্লিট করার পরে একদিন আগে আপনার ফোন দিব, টাকা পেড করে গাড়ি লোকে চলে যাবে।
হ্যাঁ, গাড়ি নিয়ে চলে যাবেন।
আপনি ভিডিও থেকে যে দেখে আসে বলবে যে আমি তামিমের ভিডিওতে দেখে আসছি, ট্যাগ নাম্বার তেঁতুলিয়া জেনে যাইবো, ভাড়া full free, full free.
হ্যাঁ হ্যাঁ, full free, বাহ,
Courier মুরিয়ার সার্ভিসে কোনো সিস্টেম নাই। কুরিয়ার ভিতরে পাঠাইলে গ্যারাজ ভেঙ্গা লাগবো, ট্যাম্প মারা লাগবো, এই ধাক্কা দিয়ে কালার নষ্ট করে লাগবো।
সিস্টেম নেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গাড়িটা একটু চালায় দেখি, ব্যাটারি চালিত গাড়ি কিরকম চলে একটু দেখি।
আমি পিক আপ দিয়ে মাল পাঠাই দিই।
রাজীব ভাই চলান একটু গাড়িটা চালান, আমি ওদিক দিয়ে উঠি।
হ্যাঁ উপাস হ্যাঁ হ্যাঁ মিডল আমি পর্যন্ত কালকে কমপ্লিট করে পাঁচ কিলো পর্যন্ত মনে করেন আমি টেস্ট করছি।
এটা হচ্ছে ডিজিটাল মিটার। হ্যাঁ,
হ্যাঁ আমার আবার একটু অভ্যাস খারাপ, আমি টেস্ট টেস্ট কইরা ব্রেক মুরেক মিলায় মুলায় সব দিই।
চালাইছেন তাই তো? না না ভাই, এটাই উচিত দেখা, না এটাই উচিত, কারণ টেস্ট করলে গাড়িটা বোঝা যায় যে আসলে কি চলতেছে, কতটুকু চলতেছে।
হ্যাঁ হ্যাঁ আর আর একটা জিনিস হলো, যেই গাড়ি নিবেন যে চালাইবো তারে নেওয়ার সময় ওই ড্রাইভারটা আমার কাছে আনেন, আমি তারে বুঝাই দেই, তাহলে আমার মনে হয় জিনিসটা ভালো হইব।
হ্যাঁ, হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটা এটা ভালো কথা বলছেন, কারণ গাড়িটা যে চালাবে সে যদি আসে বুঝে যাবে যে কিভাবে চালাইতে হবে বা কি আসে বিষয়, তাই তো?
হ্যাঁ আমি রূপটা বুঝাই দিলাম।
আহ বাহ,
আর এটা তো রেডি পিক আপ, টান দিলে ছত্রিশ চল্লিশ এমনি উঠে জায়গা।
কত স্পিড উঠবো ভাই এই গাড়িটায়?
এটা হলো উনপঞ্চাশ উঠে।
উনপঞ্চাশ।
হ্যাঁ লোড পয়সা উঠবে হলো সাতত্রিশ।
আর এর লোড অবস্থায় সাতত্রিশ। ওরে বা ভাই কি কোন, এটা তো ভালো, তাও ভালো স্পিড উঠতেছে।
হ্যাঁ আপনি বড় বড় ডিস্ট্রিক্ট গাড়ি আছে না, বড় ডিস্ট্রিক্ট গাড়িও কিন্তু লোড হইলো আপনার তিরিশের চল্লিশের উপরে উঠে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে না। আর সেটা হচ্ছে গিয়ে সাতত্রিশ পর্যন্ত লোড উঠবে। দর্শক আমি দেখাচ্ছি আপনাদেরকে একদম চালানো অবস্থায়।
হ্যাঁ
ও দেখি একটু কত স্পিড উঠানো যায়, কারণ ঢাকা শহরের রাস্তা খুব উঠানোর জায়গা থাকে না।
বড় না,
বাহ, ছিচল্লিশ উঠে গেছে অলরেডি। ও বাহ, সাতচল্লিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, স্পিড তো এটা রেডি পিকআপ ভাই।
হ্যাঁ ভাই,
রাজীব ভাই, আপনার এখানে আসতে চাইলে কেমনে আসবে?
আমার এখানে আসা পুরো সোজা, মিরপুর এগারো আসবেন, ঢাকা মিরপুর এগারো বড় মসজিদ ডালের উপরে আয়া আমার ফোন দিলে হইব।
কেমনে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মাশাআল্লাহ মেটাল।
মাশাআল্লাহ ম্যাডাম। আর ফোন নাম্বার হলো zero one seven eight nine five double one four one three.
হ্যাঁ, আচ্ছা,
আর নাম্বার দেখা মানুষ চেহারা দেখা অর্ডার দিয়েন।
হ্যাঁ, তো দর্শক আপনারা আসতে পারবেন, দেখতে পারবেন, দেখে শুনে যাচাই করে তারপরে ক্রয় করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।